ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুঁজির সঙ্গ কোণে নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তাহারি মতন সুচি বসন ছাড়ি আয়রে ধোলার পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধুন পরে বাঁধা সবার কাছে রাখড়ে ধ্যান থাকরে ফুলের ডালি ছিঁড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক চড়ে ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে